আসসালামু আলাইকুম, আমি রুমানা পারভীন Yummy YouTube channel থেকে চলে আসলাম। আজকের পরিবেশটা দেখুন খুবই সুন্দর। এটা আমার ছোট্ট একটা ছাদের দৃশ্য। আমার রুমের পাশে দেখুন আমরা অনেকগুলো পেঁপে খেয়েছি। এটা হচ্ছে আমার ছাদে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। তো আজকে কিন্তু আমি রেসিপি নিয়েই আসবো, শুধু ওয়েদারটা আপনাদেরকে দেখাতে আসলাম যে ওয়েদারটা মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার। তো চলুন আমি আজকে রেসিপি নিয়ে কথা বলতে চলে আসি। আজকের যে ওয়েদার, সে ওয়েদার হিসেবে আমি যে রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গরুর গোস্তের কোরমা। এই কোরমার মধ্যে মানে এই গোস্তর মধ্যে আমি কি কি উপকরণ দিয়েছি সেটা আমি আপনাদেরকে আগে বলি। প্রথমে আমি গোস্তটাকে ভালো করে ধুয়ে আমি একটা খাঁচির মধ্যে একদম শুকনো করে ঝরা দিয়ে দিয়েছি। তারপর এই গোস্তটাকে আমি চুলোর মধ্যে বসিয়ে দিয়েছি। এটার মধ্যে আমি তেল বা অন্যান্য কোনো কিছু দেই নাই, সামান্য পরিমাণের আমি লবণ দিয়েছি এবং দেড় চামচ আদা রসুন দিয়েছি এবং চারটা এলাচি এবং চারটা ছোট ছোট করে দালচিনি দিয়েছি। দালচিনির কাঠিটা দিয়েছি ছোট করেই। এই দেখুন এটা ভালো করে জাল খাচ্ছে এবং এটা ভালো করে জাল হবার পরে পুরোপুরি যখন শুকিয়ে আসবে তখন বাকি প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং আশা করি আপনাদের কাছে এই গরুর গোস্তের কোরমাটাও ভালো লাগবে। আর এখানে আমার রেডি হচ্ছে মাখা গরুর গোস্তের ঝোল করব আলু দিয়ে। তো এটাও আমার রেডি হচ্ছে। এটার মধ্যে সব ধরনের ময় মশলা আমরা যেরকম বাসায় রেডি করি নর্মালি, ঠিক সেই প্রসেসে আমি এখানে গরুর গোস্তটা বসিয়ে দিয়েছি। তো এটা ভালো করে তৈরি হচ্ছে। তো আজকের আমার রেসিপি যা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ এবং আপনাদের ভালো লাগবে। তো চলুন নেক্সট দেখাই আমি কিভাবে এই যে গরুর গোস্তের কোরমাটা রেডি করব তার জন্য কি প্রিপারেশন নিয়েছি। এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে কোরবানির গরুর গোস্তের চর্বি। সেই চর্বি ফ্রেশ চর্বি এগুলো। এই ফ্রেশ চর্বিগুলোকে আমি ছোট ছোট করে কেটে চুলোর মধ্যে দিয়ে গলিয়ে তারপর ছেঁকে নিয়েছি। আর এইটা যে কোরমার মধ্যে যদি আমরা দিতে না চাই তাহলে তেল দিয়েও গরুর গোস্তের কোরমা করা যাবে, কিন্তু এইটা দিলে হবে কি মানে কোরমার যে একটা ঘ্রাণ, একটা ফ্লেভার, একমাত্র এটার জন্যই মজা হবে। এবং আমরা পুরাতন ঢাকায় যারা আছি তাদের ঘরে ঘরে কিন্তু এই প্রসেসেই গরুর গোস্তের কোরমা দেওয়া হয়। বাইরে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও সুন্দর, তাই ভাবলাম কিছু এমন কিছু রেডি করি যেটা খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো এই চর্বিটা দিয়ে যদি আপনারা কোরমা করতে না চান তাহলে তেল দিয়ে করবেন, কোনো ধরনের প্রবলেম নেই। আর আরও একটা কথা, যারা হার্টের রোগী তাদের জন্য অবশ্যই এই ধরনের চর্বিযুক্ত খাবার খাওয়া ঠিক না। তো যাদের কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই, তারা এই ধরনের খাবার মোটামুটি খাবেন, কিন্তু সচেতনতার সাথে খাবেন। তো সেই পর্যন্ত আমার সাথে থাকুন এবং আমার ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।
এই দেখুন গোস্তটা কিভাবে আমি শুকিয়ে ফেলছি। এইভাবে করে চারপাশে গোস্তটাকে সরিয়ে দিবেন এবং মাঝখানে যে পানিটুকুন আছে সেটা এইভাবে করে শুকিয়ে ফেলবেন, কারণ এটা ভালো করে না শুকালে আমরা মানে তেল বা যে চর্বিটা আমরা আর কি গলিয়ে রেখেছি সেটা দেওয়া যাবে না। তো আপনারা দেখুন এটা খুব ভালো করে আমি শুকিয়ে ফেলছি এবং পাশে আমার রেডি হচ্ছে গরুর মাংস। দেখুন খুব সুন্দর এসেছে কালারটা। এটা আমি আলু দিয়ে আজকে রান্না করব। এটা নর্মালি এটার মধ্যে আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়ো, আদা রসুন, পেঁয়াজ কুচি এবং অন্যান্য যে উপকরণ লাগে সেগুলো সব দিয়েছি, যেমন জিরা, গোলমরিচ সবই দিয়েছি। এবং নামানোর আগে আমি আবার জিরা ছিটিয়ে দিব। তো এটাও রেডি হচ্ছে। এটা আমি আলু দিয়ে রান্না করব। আর এই দেখুন পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে আর একটু শুকানোর পরে বাকি প্রসেসটা দিয়ে দিব। দেখুন কোরমাটা আমার হয়ে গেছে, পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে একদম। এখন এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিব আর আমার তৈরি করা চর্বি গলানো। আর এই দেখুন এই গরুর গোস্তটাও হয়ে গেছে অনেকটা কষানো। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখন পানি দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করলাম। এখন করে এটাকে ঢেকে দিব। এখন ওই পাশে আমার গোস্তের কোরমাটা আমি তেল এবং চর্বি দিয়ে দিব। কালারটাই দেখুন অনেক ভালো হয়েছে। এবং এই গোস্তটা কিন্তু আমরা আজকে খেতে পারবো না, এটা আজকে সারাদিন আমি জাল দেব, মানে তেল এবং চর্বি দুইটা মিক্স করে দিয়ে। এখন আমি চর্বিগুলো দিয়ে দিচ্ছি। এই চর্বির মধ্যেই মাংসটাকে রাখতে হবে এবং এটা দিয়েই মাংসটা ভালো থাকবে এবং এটার ঘ্রাণের কারণেই এই কোরমাটা মজা হবে। এবং এটার মধ্যে কিন্তু ডুবিয়ে রাখতে হবে আর কি। তো আমার এই পরিমাণ দিয়ে দিলাম, আবার বাকিটুকুন দিয়ে দিব তেল। এখন এটাকে আমি একটু নেড়ে দিব। এই দেখুন চর্বিগুলো গলা শুরু করেছে এবং এই এই চর্বির মধ্যে এই গোস্তটা ডুবো ডুবো থাকতে হবে। এবং এটা আপনারা ফ্রিজে না রাখলেও হবে, সপ্তাহে একদিন করে জাল দিয়ে দিয়ে রাখলে হবে। কিন্তু আমি বেশিরভাগই ফ্রিজে রেখে দিই, তার কারণ হচ্ছে গিয়ে পিঁপড়ার অনেক উপদ্রব হয়, দেখা যায় অনেক জায়গায় রাখলে টাকলে পিঁপড়া ধরে যায়, এই জন্য আমি এটা ফ্রিজেই রেখে দিই। আর যখন মন চায় কয়েকটা পিস বের করে করে আমরা গরম করে খাই। তো এটা আজকে সারাদিন আমি মোটামুটি ভালোই জাল দিব, তিন চার ঘন্টা জাল দিব, জাল দিয়ে রেখে দিব।
আর এই ব্যাপারে আরেকটা জিনিস বলতে চাই, এই যে পিঁপড়ার কথা বললাম, আমার দেখা যাবেন ভিডিওতে অনেক সময় ছোটোখাটো পিঁপড়া দেখা যায় কালো রঙের। তো আমি কি জন্য চক দেই না, আমার ঘরে ছোট বাচ্চা আছে, যেমন আমার ছোট ছেলেটা আদিয়ান, ও খুবই চঞ্চল, ও কোথাও কোনো কিছু পেলে ফুট করে মুখে দিয়ে বসে, ওই ভয়ে আমি ওই পিঁপড়ার সাদা ওষুধটা দেই না। তো দেখা যায় যে কেরোসিন তেল দিয়ে জায়গাটা মুছে রাখি, তখন গিয়ে চলে যায়, পরের দিন সেটা আবার সাবান পানি দিয়ে ধুয়ে ক্যাবিনেটটা পরিষ্কার করি। তো যাদের বাসায় এই ধরনের পিঁপড়ার উপদ্রব আছে তারা এই কাজটা করতে পারেন। রাত্রেবেলায় কেরোসিন তেল দিয়ে সামান্য একটু করে মুছে রেখে দিবেন এবং সকালে উঠে সেই ক্যাবিনেটের উপর বা যেখানে থাকে সেই জায়গা সাবান পানি দিয়ে মুছে ফেলবেন। এই হচ্ছে কিচেন একটা টিপস দিলাম আপনাদেরকে। তা আশা করি এই টিপসটাও আপনাদের ভালো লাগবে। আর আল্লাহর রহমতে তেলাপোকা আমার বাসায় নাই একদম, কারণ আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আমার কিচেনটা। যেহেতু রান্নার কাজ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। এই দেখুন এখানে আমার গরুর গোস্তর তরকারিটাও রেডি হচ্ছে। আমি আবারও বলি এই মাখা তরকারিতে কি কি দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, দালচিনি এলাচি আছে এবং জিরে গুঁড়ো আছে, গোলমরিচ গুঁড়ো আছে, আদা রসুন আছে, হলুদ মরিচ লবণ ধনিয়া গুঁড়ো, সব কিছু একসাথে দিয়ে আমি মাখিয়ে এখানে বসিয়ে দিয়েছি। এবং এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন এটা আমার শাশুড়ির আমলের, তাই এটা স্মৃতি ধরেই রেখেছি। আর এই ধরনের কড়াইয়ের মধ্যে কিন্তু আমরা গৃহিণীরা রান্না করতে পছন্দ করি। যদিও কড়াইটা কালো, কিন্তু কালো হলেও এই কড়াই আমি মনে করি ব্ল্যাক ডায়মন্ড। এটাতে যে কোনো জিনিস রান্না করলে মানে খুব সুন্দর হয়, পুড়ে না, ভালো থাকে। আমি নন স্টিকে এখন পর্যন্ত রান্না করে দেখাইনি আপনাদেরকে, ইনশাল্লাহ আগামীতে দেখাবো। তো দেখুন খুব সুন্দর হয়েছে আমার তরকারিটা রান্না হচ্ছে। এটার মধ্যে কিছুক্ষণ পরে আমি আলু দিয়ে দিব। আর এই দেখুন কোরমার গোস্তটা, কালারটা কত ভালো এসেছে সামনে থেকে দেখুন। তো এই ভিডিওটার জন্য অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ঝাল আইটেমগুলো পাওয়ার জন্য আমার সাথে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কেক ছাড়াও ঝাল আইটেমের অনেক কিছু রেসিপি আমি আপনাদেরকে নিয়ে দেখাবো। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, তার কারণ আর আগে বাড়বো না। বিশেষ কারণ হচ্ছে গিয়ে, কারণ এই যে কোরমাটা, এই কোরমাটা কিন্তু আজকে রেডি হবে না, এটা রেডি হবে আগামী কালকে। আগামীকালকে এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। কিন্তু এই যে প্রসেসটা দেখালাম আমি কোরমা তৈরি, ঠিক এই প্রসেসে আপনারাও রেডি করবেন। ইনশাল্লাহ আপনাদের কাছেও এই কোরমাটা ভালো লাগবে যে প্রসেস আমি দেখিয়েছি। এবং আবারও বলতে চাই যে অবশ্যই যারা হার্টের রোগী, যাদের কোলেস্ট্রল বেশি, তারা অবশ্যই মানে এই ধরনের খাবার থেকে নিজেদেরকে একটু দূরে রাখবেন। আর শুধু কোলেস্ট্রল বা হার্টের রোগী যারা আছেন তারা না, নর্মালি মানুষও এই ধরনের খাবার সামান্য পরিমাণেরই খাবেন, এটা আমি আশা করি। লোভনীয় হলেও কিছুটা হলেও আমাদেরকে হেলথ সচেতন থাকতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে আমার কোরমাটা।
এইটাই ভাজা ভাজা হবে আজ সারাদিন। তা আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই এটা বাসায় তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন। এবং এটার যে গোস্তগুলো সেটা কিন্তু আমি হাড্ডি কিন্তু নেইনি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোস্ত বেশি। আর এই ধরনের একটা হাড্ডি আমি নিয়েছি, এটা আমার হাজব্যান্ডের ভালো লাগে হাড্ডিগুলো খেতে। এই যে দেখুন, আজান দিচ্ছিল তাই ভিডিওটা একটু অফ করে রাখলাম। তো এখন আবার চলে আসলাম। এই দেখুন ভাজা গোস্তটা এইভাবে ভাজা হচ্ছে এবং এটাকে আপনারা দুদিন বাদে খেতে পারবেন, এটা খাবার উপযুক্ত হবে। দুদিন আমি জাল দিলে এটা সুন্দর খাওয়া যাবে এবং সফট হয়ে যাবে। এই রেসিপিটা আপনারা ফলো করে এরকম রেডি করবেন। এই দেখুন খুবই সুন্দর হয়েছে। আর এই হচ্ছে কি আমার তরকারিটা হয়ে গেছে। আশা করি আমার কিচেন টিপসগুলো যেটা আমি দিলাম সেটা আপনাদের ভালো লাগবে। এর আগে একটা টিপস দিয়েছিলাম, সেটা হচ্ছে গিয়ে এই যেমন বিস্কিট, আমরা বাইরে থেকে বিস্কিট আনি, সেই বিস্কিটটা আমরা যে বয়ামে রাখবো, যে কোনো ধরনের বিস্কিট, তার আগে সেটার মধ্যে কিছু পরিমাণে লবণ ছিটিয়ে দিব এবং লবণ ছিটানোর পরে সেটা ঢাকনা আটকে রাখবো। এতে করে বিস্কিটটা প্রায় এক দেড় মাস মুড়মুড়ে মুচমুচে থাকবে। তো আশা করি আজকে আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।